Shrimati Indira Gandhi ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। Welcome to Digital Study Bengali. আজ আমরা এই ভিডিওতে উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রীদের তালিকা নিয়ে আলোচনা করতে চলেছি। এর সঙ্গেই জানতে চলেছি ভারতবর্ষের প্রধানমন্ত্রীদের বিভিন্ন জানা অজানা তথ্য। এই ভিডিওটি ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের কাছে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আপনার। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি দেখে নেওয়া যাক। আপনি কি জানেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? যদি আপনি এই সমস্ত প্রশ্নের উত্তরগুলি না জেনে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলেন জওহরলাল নেহেরু। তার সময়কাল বা তিনি কতদিন প্রধানমন্ত্রী পদ সামলেছেন? তিনি পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল থেকে সাতাশে মে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর পদ সামলেছিলেন। শ্রী গুলজারিলাল নন্দ, তিনি খুব কম সময়ের জন্যই ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদে বসেছিলেন। তার সময়কাল ছিল সাতাশে মে উনিশশো চৌষট্টি সাল থেকে নয়ই জুন উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত। শ্রী লাল বাহাদুর শাস্ত্রী, ইনিই ভারতবর্ষের দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন। তিনি প্রধানমন্ত্রী পদ সামলেছিলেন নয়ই জুন উনিশশো চৌষট্টি সাল থেকে এগারোই জানুয়ারি উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত। শ্রী গুলজারিলাল নন্দ, তিনি উনিশশো চৌষট্টি সালের পর উনিশশো ছেষট্টি সালেও আবারও দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর পদ সামলেছিলেন কিছুদিনের জন্য। এখানে অনেকেরই প্রশ্ন হতে পারে যে তাহলে শ্রী গুলজারিলাল নন্দকে দ্বিতীয় প্রধানমন্ত্রী হিসেবে ধরা হলো না কেন? আমরা অনেকেই জানি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পদ ফাঁকা রাখা যায় না, সেই কারণেই শ্রী গুলজারিলাল নন্দকে কিছুদিনের জন্য প্রধানমন্ত্রীর পদ সামলানোর দায়িত্ব দেওয়া হয়। শ্রীমতী ইন্দিরা গান্ধী, তিনি ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন এবং প্রধানমন্ত্রী হিসেবে তিনি তৃতীয় প্রধানমন্ত্রী ছিলেন। তার সময়কাল বা তিনি দায়িত্বপদ সামলেছিলেন চব্বিশে জানুয়ারি উনিশশো ছেষট্টি সাল থেকে চব্বিশে মার্চ উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত। এই ভিডিওটা দেখে আপনার অনেকখানি নিজের দেশ সম্পর্কে জ্ঞান বাড়বে। আপনার কাছে আমার একটি গুরুত্বপূর্ণ অনুরোধ, এই ভিডিওটি আপনার বাড়ির বাচ্চাদেরকেও অতি অবশ্যই দেখাবেন। শ্রী মোরারজি দেশাই ভারতবর্ষের চতুর্থ প্রধানমন্ত্রী। তার সময়কাল ছিল চব্বিশে মার্চ উনিশশো সাতাত্তর সাল থেকে আঠাশে জুলাই উনিশশো উনআশি সাল পর্যন্ত। শ্রী চৌধুরী চরণ সিং, তিনি ভারতবর্ষের পঞ্চম প্রধানমন্ত্রী ছিলেন। তার সময়কাল ছিল আঠাশে জুলাই উনিশশো উনআশি সাল থেকে আঠেরোই জানুয়ারি উনিশশো আশি সাল পর্যন্ত।
শ্রীমতী ইন্দিরা গান্ধী, তিনি উনিশশো ছেষট্টি সালের পর উনিশশো আশি সালে দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে বসেন। তিনি ভারতবর্ষের প্রথম মহিলা এবং তৃতীয় প্রধানমন্ত্রী ছিলেন। দ্বিতীয়বারের জন্য তিনি দায়িত্বপদ সামলেছিলেন চোদ্দোই জানুয়ারি উনিশশো আশি সাল থেকে একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি সাল পর্যন্ত। শ্রী রাজীব গান্ধী, তিনি ভারতবর্ষের ষষ্ঠ বা ছয়তম প্রধানমন্ত্রী ছিলেন। তার সময়কাল ছিল একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি সাল থেকে দুই ডিসেম্বর উনিশশো উননব্বই সাল পর্যন্ত। বিশ্বনাথ প্রতাপ সিং ভারতবর্ষের সপ্তম প্রধানমন্ত্রী। তার সময়কাল ছিল দুই ডিসেম্বর উনিশশো উননব্বই সাল থেকে দশই নভেম্বর উনিশশো নব্বই সাল পর্যন্ত। ভিডিওটি দেখে আপনার যদি উপকার বলে মনে হয় তাহলে নিজের বন্ধুদের মাঝে এবং নিজের পরিবারের মাঝে অতি অবশ্যই শেয়ার করবেন। শ্রী চন্দ্রশেখর ভারতবর্ষের অষ্টমতম প্রধানমন্ত্রী। তার সময়কাল ছিল দশই নভেম্বর উনিশশো নব্বই থেকে একুশে জুন উনিশশো একানব্বই সাল পর্যন্ত। পি ভি নরসিমহা রাও ভারতবর্ষের নবম প্রধানমন্ত্রী ছিলেন। তার সময়কাল ছিল একুশে জুন উনিশশো একানব্বই সাল থেকে ষোলোই মে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত। শ্রী অটল বিহারী বাজপেয়ী ভারতবর্ষের দশম প্রধানমন্ত্রী ছিলেন। তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদ সামলেছিলেন ষোলোই মে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে একুশে জুন উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত। এইচ ডি দেবগৌড়া ভারতবর্ষের একাদশতম প্রধানমন্ত্রী ছিলেন। তার সময়কাল ছিল একই জুন বা পয়লা জুন উনিশশো ছিয়ানব্বই সাল থেকে একুশে এপ্রিল উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত। শ্রী ইন্দ্রকুমার গুজরাল ভারতবর্ষের দ্বাদশ বা বারোতম প্রধানমন্ত্রী ছিলেন। তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদ সামলেছিলেন একুশে এপ্রিল উনিশশো সাতানব্বই সাল থেকে উনিশে মার্চ উনিশশো আটানব্বই সাল পর্যন্ত। শ্রী অটল বিহারী বাজপেয়ী তিনি উনিশশো ছিয়ানব্বই সালের পরে উনিশশো আটানব্বই সালে দ্বিতীয়বারের জন্য আবারও ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদের দায়িত্ব পান। দ্বিতীয়বার তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদ সামলেছিলেন উনিশে মার্চ উনিশশো আটানব্বই সাল থেকে বাইশে মে দু হাজার চার সাল পর্যন্ত। ডক্টর মনমোহন সিং তিনি ভারতবর্ষের ত্রয়োদশ বা তেরোতম প্রধানমন্ত্রী ছিলেন। তার সময়কাল বা তিনি দায়িত্বপদ সামলেছিলেন বাইশে মে দু হাজার চার সাল থেকে ছাব্বিশে মে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত। শ্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের চতুর্দশতম বা চোদ্দতম প্রধানমন্ত্রী। তার সময়কাল ছাব্বিশে মে দু হাজার চোদ্দো সাল থেকে এখনও পর্যন্ত দায়িত্ব পালনরত। তো বন্ধুরা, আপনারা কি কেউ বলতে পারবেন নরেন্দ্র মোদীর পুরো নামটি কি?
আশা করছি আপনারা প্রত্যেকেই এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। আপনারা কি কেউ বলতে পারবেন ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? কে প্রধানমন্ত্রীদের মধ্যে এখনও পর্যন্ত বেশি দিন দায়িত্বপদ পালন করেছেন? বলুন তো, অটল বিহারী বাজপেয়ী ভারতবর্ষের কততম প্রধানমন্ত্রী ছিলেন? শ্রী নরেন্দ্র মোদী বর্তমান ভারতের কততম প্রধানমন্ত্রী? এই প্রশ্নগুলির উত্তর আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।